Hello friend, Sampa Mudi blog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমি সকাল সকাল রোদ গরমের মধ্যে জুয়েলারি দোকানে চলে এসেছি। আর আজকে জুয়েলারি দোকানে আসার কারণটা হলো যে অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই আমাকে কিছু গিফট দিতে পারেনি, সেই জন্য ও আজকে বলল যে আমার হাতে এখন টাকা আছে, চলো তোমায় কিছু কিনে দিই। সেই জন্য আমি ভাবলাম যে এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না, বলছে যে এখন এখনই ঝটপট বেরিয়ে চলে যেতে হবে, সেই জন্য গরমের মধ্যেও চলে এসেছি জুয়েলারি দোকানে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমার গলায় যে চকারটা পুঁথির, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমার অতটা ভালো লাগছিল না, তাও দোকানদারকে ওজন করতে বললাম যে এই চকারগুলোর দাম কীরকম হতে পারে। তারপরে এগুলোতে একটু সোনা কম, সেই জন্য তোমাদের দাদাভাই বলছে এগুলোতে সোনা কম, এগুলো নিতে হবে না, আরও অন্য কিছু দেখো। তো বললাম দাঁড়াও আগে এটা জিজ্ঞেস করি এটার দাম কত। তখন দোকানদার ওজন করে দামটা বলল যে এটার দাম সতেরো হাজার টাকা। তারপরে আজকে সোনার ভরি হচ্ছে, এক ভরি সোনার দাম হচ্ছে উনসত্তর হাজার। বুঝতেই পারছো সোনার দামটা প্রচুর হাই এখন, কারণ এখন বিয়েবাড়ির সিজন, তো সেই জন্য সোনার দামটাও একটু বেশি, একটু না মানে অনেকটাই বেশি মধ্যবিত্তদের ক্ষেত্রে। আর এই দোকানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দোকানটা, এই দোকানের যে মানে লোকজন থাকে তাদের ব্যবহার খুবই ভালো। তারপরে দোকানটা ছোট হলেও মানে সব জিনিস মানে থাকে আর কি, ওরা বাইরে রাখে না, বললে বের করে দেয়। আর যেটার কথা বলছিলাম, এই চোকারটা পছন্দ হলো, কিন্তু এই চোকারটা আমার গলায় ভালো করে বসছিল না। বড় ছিল চোকারটা, কিন্তু গলায় না বসার জন্য আমি এটা চেঞ্জ করে অন্য একটা চয়েস করেছিলাম আর কি। এই যে এটা প্রথমে পছন্দ হয়েছিল, তারপরে ওটা চেঞ্জ করে আবার এটা নিয়েছি, এটা নিয়েছি আর কি, যেটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তারপরে সামনে বিয়ে বাড়ি, বোনের মেয়ের আবার ভোজ মুখে ভাত, সেই জন্য অনেকগুলো জিনিস নিতে হলো, শুধু আমার নয়। তবে বিয়েবাড়িতে একটা নিমন্ত্রণ আছে, সেটার জন্য একটা নিলাম নাগমাছি, আমার বোনের মেয়ের জন্য নিলাম নূপুর। মানে মোটামুটি অনেক কিছু নেওয়া হলো আজকে।
নেওয়া কমপ্লিট, বিলও পেমেন্ট করা হয়ে গেছে। আর আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।